এখনও থমথমে রাজবাড়ী, পুলিশের মামলায় অজ্ঞাত আসামি সাড়ে তিন হাজার, দায় খতিয়ে দেখবে সরকার।
রাজবাড়ীতে হামলায় ভোট বানচালের ষড়যন্ত্র দেখছে বিএনপি, মরদেহ পোড়ানোর সমালোচনা এনসিপির।
বর্ণাঢ্য আয়োজনে ঈদে মিলাদুন্নবী উদযাপন, চট্টগ্রামের শোভাযাত্রায় পদদলিত হয়ে দুজনের মৃত্যু।
ডাকসু নির্বাচনে শেষ মুহূর্তের প্রচারে ডোর টু ডোর গণসংযোগ, ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন সব প্যানেলের।
ভাঙা গড়ার খেলায় অস্তিত্ব সংকটে জাতীয় পার্টি, দলের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বিশ্লেষকদের।
এবং কলিং ভিসায় দালাল ধরে মালয়েশিয়া গিয়ে বাংলাদেশি নির্মাণ শ্রমিকদের স্বপ্নভঙ্গ, দিন কাটছে দুর্দশায়।
দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। আপনারা এতক্ষণ শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। সঙ্গে থাকছি আমরা দুজন, আমি নাজিয়া কণা।
এবং আমি আশিক তমাল। নুরাল পাগলার দরবারে হামলা ও কবর থেকে মরদেহ তুলে পোড়ানোর ঘটনায় থমথমে রাজবাড়ী, এখনও আতঙ্কে এলাকাবাসী। সেদিন পুলিশের উপর হামলায় মামলা হয়েছে, সেখানে অজ্ঞাতনামা আসামি সাড়ে তিন হাজার, যদিও এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি কেউই।
তথাকথিত বিক্ষুব্ধ জনতার তাণ্ডবের পর এখনও থমথমে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার জুরান মোল্লাপাড়া। চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসস্তূপ আশপাশের মানুষের চোখে মুখে আতঙ্কের ছাপ বলে দেয় কতটা সহিংসতা চলেছে নুরুল হক ওরফে নুরু পাগলার দরবারে। গ্রামবাসী বলছেন, এভাবে বিক্ষোভ করে কবর থেকে মরদেহ তুলে পুড়িয়ে দেয়া নিন্দনীয়, যা ইসলাম ধর্ম সমর্থন করে না। দায়ীদের বিচার দাবি করেন তারা।
কবরটা নিচে নামাইতেছিলাম, আমরা কাজ করতেছিলাম। কাজ করার পরে হঠাৎ বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল।
একজন এই মুসলমানকে এভাবে কবর থেকে তুলে হেসড়ে টেনে হেসড়ে পোড়ানো, এটা মুসলমানের কোনো ইসলাম ধর্মে নাই।
হামলায় নিহত দরবারের ভক্ত রাসেল মোল্লার পরিবারও রয়েছে আতঙ্কে।
এখন কি হবে? এখন ওই আল্লাহ দেখবি আর কি হবে। এক আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নাই।
পরিবারের সেই একমাত্র উপার্জনকারী, এখন তার পরিবারে কি হবে? এই যে দুই সংঘর্ষে একজন নিহত হল, ইসলাম তো আসলে নিহ হত্যাকারী কোনো কিছু পছন্দ করে না।
পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করলেও এখন পর্যন্ত যায়নি কোনো রাজনৈতিক দল। বিএনপির অভিযোগ, পুরো ঘটনার সাথে জড়িত জামায়াত। যদিও জেলা জামায়াতের আমির ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেন।
আমাদের প্রোগ্রাম এখানে আমরা শেষ করলাম, সমাপ্তি ঘোষণা করলাম। তারপরে ঘোষণা করার সাথে সাথে কিছু জামাতের কিছু কর্মী, কিছু ভাঙড়ের লোকজন, ওরা এলোপাতাড়ি ভাবে দৌড়ে আসে এদিকে ঢুকে পড়ে পুলিশ। এখন পুলিশ আমাদের বিরুদ্ধে তিন হাজার সাড়ে তিন লোকের মামলা দেবে, একজন লোককে গ্রেপ্তার করা হয়, এই কলম আমরা অসম করে দেবো ইনশাল্লাহ।
যে কোনো লাশ মানুষের ফেলে দিলে কেউ পুরাইতে পারে, এটা মুসলমানের কাজও না। যাই মনে রাখো, হুজুরকে লোকজন যারা করছে তারা তো মানে কি বলবো, সবাই তো আপনারা দেখতেছেন, আপনাদের ছবি তো আপনাদের কাছে আছে। এখানে কিন্তু আমাদের জামাত ইসলামের কোনো লোকও নাই।
পুলিশ জানায়, তাদের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে। এতে অজ্ঞাত আসামি সাড়ে তিন হাজার।
যারা ইচ্ছাকৃতভাবে একটা শান্তিপূর্ণ পরিবেশকে যারা বিঘ্নিত করতে চায়, সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়, দেশের মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। আমরা গতকালকেই একটা মামলা দায়ের করেছি।
কবর থেকে তুলে মরদেহ পোড়ানোয় কাদের দায় আছে সেটি খতিয়ে দেখবে সরকার। রাজধানীতে এক অনুষ্ঠানে তথ্য জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি মন্তব্য করেন, মব বলা যাবে না রাজনৈতিক কর্মসূচিকে।
কোনো একটা রাজনৈতিক দলের কর্মসূচিকে মব বলতে পারেন না, এটা আমি এর আগেও বলেছি যে গণ অধিকার পরিষদের তারা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের কর্মসূচিকে যদি আপনি মব বলেন, কালকে বিএনপি, জামাত কিংবা এনসিপির কর্মসূচিকেও অন্য কেউ মব বলা শুরু করবে। লাশ পোড়ানোর মতো ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয়। সরকার ইতোপূর্বেও বারবার বলেছে যে মাজার সহ যে কোনো এই ধরনের প্রতিষ্ঠানে হামলা সরকার প্রশ্রয় দেবে না।
এদিকে রাজবাড়ীতে নুরাল পাগলার দরবারে হামলা আন্তর্জাতিক ষড়যন্ত্র বলে মনে করে বিএনপির নেতারা। তাদের দাবি, এটি নির্বাচন বানচালের একটি ষড়যন্ত্র। জানান, কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান।
ঢোল আর বাদ্যের তালে তালে এ এক অন্যরকম আবহ। দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলেন রাজপথে, তারা এখন ফুটবল মাঠে। দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে ধানমন্ডি ক্লাব মাঠে প্রীতি ম্যাচ, যা পরিণত হয় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির নেতাকর্মীদের মিলন মেলায়। আয়োজনে অংশ নিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ সৌহার্দ্যপূর্ণ রাজনীতি করার আহ্বান জানান।
রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হলে ভালো রাজনৈতিক আদর্শের উপস্থাপন করতে হবে, ভালো রাজনৈতিক সংস্কৃতির চর্চা করতে হবে, লালন করতে হবে। তার মধ্য দিয়ে অতীতের ফেসিবাদী রাজনৈতিক অপসংস্কৃতি বিলুপ্ত হবে।
এদিকে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে গিয়ে মির্জা আব্বাস কথা বলেন মাজারে হামলা সহ চলমান ঘটনা নিয়ে। তার মতে নির্বাচন বানচাল করতে এসব ঘটানো হচ্ছে।
এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না। নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরো অনেক কিছু সামনে আপনি দেখতে পাবেন, যাতে নির্বাচনটা না হয়। একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয়।
আপনাদের প্রোগ্রামে দিয়েছে
রাজধানীর মতিঝিলে এক অনুষ্ঠানে দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ জানান, আগামী কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন তারেক রহমান।
প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান যখন পঁচাত্তরের সাতই নভেম্বরের কথা খুব বেশি দিন দূরে নেই, কয়েক সপ্তাহের মধ্যেই আমরা আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমরা আমাদের মাঝে ইনশাআল্লাহ এই গণতন্ত্র পুনরুদ্ধারের সর্বশেষ লগ্ন অর্থাৎ আগামী জাতীয় নির্বাচনের বহু আগেই ইনশাআল্লাহ উনি আমাদের মাঝে উপস্থিত থেকে সশরীরে নেতৃত্ব দিবেন।
এর আগে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির প্রতিনিধি দলের সাথে দেখা করেন পাকিস্তানের নতুন high commissioner Imran Haider. Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
কবর থেকে মরদেহ তুলে পোড়ানোর সমালোচনা করেছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। রাজধানীর বাংলা মোটরে ঈদে মিলাদুন্নবীর আলোচনায় তিনি বলেন, এটা ইসলামের দৃষ্টিতে অপরাধ।
কাবা ঘরের আদলে যে ঘরটা তৈরি করা হয়েছে সেটাকে সমতল করা পর্যন্ত আপনারা থাকতে পারতেন, কিন্তু সেটা না করে কবর থেকে লাশ উঠিয়ে সে লাশটাকে পিটিয়ে আবার সেটাকে আগুনে দেয়া, এটা কোনোভাবেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হতে পারে না।
নানা আয়োজনে পালিত হল ঈদে মিলাদুন্নবী। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম ও ওফাত দিবসে রাজধানী সহ বিভিন্ন স্থানে হয়েছে শোভাযাত্রা। অংশ নিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্য ধরে রাখার আহ্বান জানান বিশিষ্টজনরা।
আরব জাহান যখন ডুবে আছে অনাচারের অন্ধকারে, তখন মহান আল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠান সারা বিশ্বের জন্য রহমত হিসাবে। এই বারো রবিউল আওয়ালেই বাবা আবদুল্লাহ ও মা আমিনার ঘরে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার এই দিনেই ইহলোক ত্যাগ করেন তিনি। সারা বিশ্বের মুসলমানদের মতো বাংলাদেশেও যথাযথ ভাব গাম্ভীর্যে দিবসটি উদযাপন করা হয়। রাজধানীতে জশ্নে জুলুস বা আনন্দ শোভাযাত্রা বের করে বেশ কয়েকটি সংগঠন, প্রদক্ষিণ করে ঢাকার প্রধান প্রধান সড়ক। শোভাযাত্রায় অংশ নেওয়া ধর্মপ্রাণ মুসলমানরা বলেন, ইসলামে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা।
দয়াল নবী তো আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই করেন নাই, তার হুকুম মোতাবেক সব করছে। আমরা সবাই দয়াল নবীর অনুসারী হয়ে সুন্নতে আদায় করে আমরা আজকে ঈদ উদযাপন করতেছি।
শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ তার জন্য এই পৃথিবীটা, আজকে আমরা এই পেয়েছি, এই দুনিয়াটা পেয়েছি আমরা তার জন্য।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকে আমরা সকল ইন্তজাম এবং র্যালি করার তৌফিক পেয়েছি, শুকর আলহামদুলিল্লাহ।
র্যালির পর কথা বলেন জশ্নে জুলুসের আয়োজক ও ইসলামী চিন্তকরা। তারা আহ্বান জানান পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সমাজ গঠনের যে শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন সেই পথে চলার।
কোনোদিনও দিনকে মেনে নেন নাই, ধর্মকে মেনে নেন নাই, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার ভিত্তিতে সমাজ গঠন করা যায় এটা বিশ্বাস করেন নাই, তাদেরকে তিনি পরাস্ত করবার জন্য মক্কা বিজয় করতে হয়েছে।
তো আমরা সারা পৃথিবীর মানুষকে এই ঈদ মিলাদুন্নবীর বার্তা পৌঁছিয়ে দিতে চাই, মানুষের অন্তরে শান্তি সম্প্রীতির বাণী প্রতিষ্ঠিত করে দিতে চাই।
জশ্নে জুলুস থেকে আহ্বান জানানো হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসরণের, যার মাধ্যমে আসবে ইহকালের শান্তি আর পরকালে মুক্তির পথ। Ramesh Hossain, channel twenty four, Dhaka.
এদিকে চট্টগ্রামে ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুসে পদদলিত হয়ে মারা গেছেন দুইজন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। এর মধ্যে একজন আছেন আইসিইউতে।
চট্টগ্রাম মেডিকেলে এই আহাজারি নিহত শিশু সাইফুলের স্বজনদের। মুরাদপুরে ঈদে মিলাদুন্নবীর জশনে জুলুসে গিয়ে পদদলিত হয়ে যে দুজনের মৃত্যু হয়েছে তার একজন সাইফুল। স্বজনদের দাবি, সকাল দশটার দিকে কালামিয়া বাজার থেকে স্থানীয়দের সাথে মুরাদপুরে আসে তেরো বছরের শিশুটি। তার কিছুক্ষণ পর খবর মেলে আহত হয়ে হাসপাতালে ভর্তি সাইফুল। এখানে ছুটে এসে তার মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা।
দশটা বাজে বের হয়েছে।
ভিড়ে এখানে কি চাপ কে কি হয়েছে সেটা জানি না। এখানে আমাদের বন্ধু আছে কতগুলো, ওরা আসছে, ওরা নিয়ে আসছে ওদেরকে বাসায়, এখন মেডিকেল আসছে।
জানতে পেরেছি আমার ছেলে মিছিলে গেছে, মিছিলেতে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, মানে হুঁশ নাই। তা আমি দৌড়ি এর এখানে আসছি আর কি, আমি আর কিছু জানি না।
একই অবস্থা নিহত বৃদ্ধ আইয়ুব আলী স্বজনদের। সকালে পটিয়া মেহেরাটি গ্রাম থেকে জুলুসে অংশ নিতে আসেন এই পরিবহন ব্যবসায়ী।
আমরা শুনছি জুলুসে আসছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এখন আসছি, এখনো দেখি নাই।
অতিরিক্ত লোক যখন এই প্রেসারে পড়ছে এবং গরমে হিট দুইটা মিলিয়ে উনি স্ট্রোক করে পড়ে গেছে সেখানে।
তিনি পদদলিত হইয়া মারা গেছে, ওনার কতটুকু আমরা জানি, যারা নিয়ে আসছে ওরা বলছে উনি।
প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল সাড়ে এগারোটার দিকে জুলুসের মূল অংশটি মুরাদপুর অতিক্রম করার সময় হঠাৎ ভিড় বেড়ে যায়। এর মধ্যে মাটিতে পড়ে গিয়ে পদদলিত হন বেশ কয়েকজন। তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন স্বেচ্ছাসেবকরা।
যখন হুজুর কেবলার গাড়ি বিবিরহাট রোড থেকে মুরাদপুর রোডে প্রবেশ করে তখন থেকে চাপটা বাড়তে থাকে। চাপ বাড়তে বাড়তে যখন ইউটার্ন নিয়ে ফেলছে, ইউটার্ন নিয়ে পাঁচলাইশ মোড়ে আসছে, এরপরেই যখন একটা চাপ পড়ে, মানুষ যখন এদিক সেদিক যেতে না পারে, মানুষের চাপের কারণে কিছু মানুষ পড়ে যায়, পদদলিত হয়।
আহতদের মধ্যে চারজন ভর্তি আছে হাসপাতালে। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রাখা হয়েছে আইসিইউতে। তার পরিচয় এখনও পাওয়া যায়নি।
মানুষরা সাবে ছুড়ে
মানুষ দুইজন পড়ে গেছে, তো ওদেরকে বাঁচাইতে যাই আমি নিজেও পড়ে গেছি। পরে যাওয়ার পরে আমাদের গায়ের উপর পাঁচ ছশত মানুষ হাঁটাহাঁটি করে চলে যাচ্ছে, মানে ও চিৎকারাইতেছি, কেউ শুনতেছে না।
আমাদের হচ্ছে দুই ধরনের ইনজুরির পেশেন্ট আসছে, কিছু আসছে যে হিট সিনকোপ অর্থাৎ গরমের কারণে, এবং একজন হিট স্ট্রোক নিয়ে আসছেন আমাদের কাছে ব্রড ডেড, আর বাকি যারা আসছেন ওরা হচ্ছে ট্রেম্বল অর্থাৎ ক্রাশ ইনজুরি নিয়ে, অর্থাৎ মানে পদদলিত যেটা বলি আর কি আমরা।
এদিকে এই ঘটনার পর মুরাদপুরের একটি লোহার সেতু ভেঙে নালায় পড়ে যায় জুলুসে অংশ নেয়া অনেকেই। এই ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। Roni Dutta, channel twenty four, Chattogram.
কাল শেষ হচ্ছে ডাকসু নির্বাচনী প্রচার। শেষ মুহূর্তে তাই ইশতেহার আর প্রতিশ্রুতি নিয়ে ভোটারের দ্বারে দ্বারে প্রার্থীরা।
পাশাপাশি যোগ্য প্রার্থীকে ভোট দিতে কেন্দ্রে আসার জন্য আহ্বান তাদের। আর সব প্যানেলের প্রার্থীদেরই আছে সুনির্দিষ্ট অভিযোগ।
প্রচারণার বাকি আর মাত্র একদিন। শেষ সময়ে নানা কৌশলে ভোটারদের মন জয়ের চেষ্টায় প্রার্থীরা লিফলেট আর হ্যান্ডবিল নিয়ে যাচ্ছেন ভোটারদের কাছে, মনে করিয়ে দিচ্ছেন ব্যালট নাম্বার। সাপ্তাহিক ছুটির দিনে প্রচারণার কেন্দ্র ছিল আবাসিক হলগুলো। ডোর টু ডোর গণসংযোগে প্রতিশ্রুতি আর অঙ্গীকার তুলে ধরলেও শঙ্কা কাটেনি প্রার্থীদের। কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলেন পক্ষপাতের।
নির্দিষ্ট একজনকে ভিপি বানানোর পরিকল্পনা এখানে চলছে এবং আরও নির্দিষ্ট একজনকে জিএস বানানোর পরিকল্পনা চলছে। তো এইসব অপপরিকল্পনা আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনোভাবে হতে দিবে না।
বেশ কয়েকটি দলের ক্ষেত্রে আমরা শুনেছি যে ভুয়া আইডি কার্ড তৈরি করে ঢুকতে পারে, এগুলো কি ইউনিভার্সিটি কীভাবে ঠেকাবে, ঠেকানোর প্রস্তুতি কেমন, কেউ আসা কেউ এলোমেলো কিছু করতে চাইলে তাকে কীভাবে ঠেকাবে, তারপর হচ্ছে ওএমআরে যে ওএমআরে কাউন্ট হবে সেটা স্ক্রিনে দেখানো হবে কিনা।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার অঙ্গীকার জানিয়ে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী শিক্ষার্থীদের অধিকার সচেতন প্রার্থীকে নির্বাচনে জয়ী করার আহ্বান জানান। আর ভোটারদের কেন্দ্রে নিয়ে আসাই চ্যালেঞ্জ বলে মনে করেন উমামা ফাতেমা।
আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতি গোটা বাংলাদেশের মানুষকে উপহার দিতে চাই, যেখানে কেউ হেরে গিয়ে অভিযোগ করবে না, কেউ জিতে গিয়ে যে হেরে যাবে তার উপর অন্যায় করবে না। সামগ্রিকভাবে যেই জিতে যাবে সবাই যেন জিতে যায়, সবাই যেন সম্মিলিতভাবে কাজ করে।
ফর্টি সেভেন পার্সেন্ট মেয়ে ভোটার, তো ফর্টি সেভেন মেয়ে ভোটার যদি হচ্ছে ভোট কেন্দ্রে আসে তাহলে কিন্তু ভোটার টার্ন আউট পঁয়ত্রিশ হাজারের বেশি হয়ে যাবে। সো আমরা এটাই আশা করি যে মেয়েরা হচ্ছে গণহারে এখানে ভোট দিতে আসবে।
এদিকে সুষ্ঠু ভোট আয়োজনে নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন সাদিক কায়েম। আর ভোট কেন্দ্র দূরে রাখায় ভোটারদের নিরুৎসাহিত করার অভিযোগ আব্দুল কাদেরের।
শিক্ষার্থীদেরকে কিভাবে ভোট বিমুখ করা যায় সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা পায়তারা চালিয়ে যাচ্ছে। আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন বুঝে হোক না বুঝে হোক কোন একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করছে।
নারীদের বিরুদ্ধে যারা সাইবার বুলিং করছে, যারা হ্যারাসমেন্ট করছে, যারা সেলফ শেমিং করছে, তাদের বিরুদ্ধে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন যদি ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন তারা কতটুকু আয়োজন করতে পারবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি।
তবে নির্বাচন কমিশন বলছে, ক্যাম্পাসে শান্তিপূর্ণ পরিবেশ রয়েছে। শিক্ষার্থীদের নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বানও জানায় ইসি।
এই এই শিক্ষার্থীটা আমাদের ভোটার না, কিন্তু কেন্দ্রে ঢুকেছে, সাথে সাথেই তাকে আমরা যে দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী যে সমস্ত প্রতিষ্ঠান ব্যক্তি কাজ করবে তাদের তার কাছে এটা হস্তান্তর করবে।
সাত সেপ্টেম্বর রাত দশটা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন ডাকসু প্রার্থীরা।
এটাই ছবি।
Jomatul Bida, channel twenty four, Dhaka.
এই ধরেন এদিকে।